আমি বলিনি। আচ্ছা, নমস্কার। আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং শ্রদ্ধেয় শিক্ষক আর আমাদের এই শ্রমিক আন্দোলনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম নেতা কমরেড কমল গাঙ্গুলী। আমি কমরেড কমল গাঙ্গুলির কাছে এই প্রশ্ন করব যে সম্প্রতি citu ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি ফেডারেশন এবং শ্রমিক সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ ঐতিহাসিক সফলতা পেয়েছে। এর পরবর্তীতে আপনাদের যা ডাক citu ডেকেছে আগামী বিশ তারিখের ধর্মঘট, সারা দেশব্যাপী এই ধর্মঘট সংগঠিত হচ্ছে। শোনা যাচ্ছে সম্প্রতি যে অন্যান্য আর পাঁচটা ধর্মঘটের থেকে এবারের বিশ তারিখের ধর্মঘট সম্পূর্ণ আলাদাভাবে ধর্মঘট হচ্ছে। এই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা আমি শ্রদ্ধেয় স্যার এবং শ্রমিক আন্দোলনের অন্যতম নেতা কমরেড কমল গাঙ্গুলির কাছে আমি এই প্রশ্নটা রাখলাম, উনি ব্যাখ্যা দেবেন।
প্রথম কথাটা হচ্ছে যে এই যে বিশ তারিখ বিশে এপ্রিল যে ব্রিগেডে আমাদের সমাবেশ হলো, এটা খুবই তাৎপর্যপূর্ণ সমাবেশ। আমাদের রাজ্যের বা ভারতবর্ষের ইতিহাসে এই যে যে কজন যে কটা গণসংগঠন আহ্বান করেছে, অর্থাৎ শ্রেণী সংগঠন, এর আগে বিভিন্ন গণ পার্টি ডেকেছে, গণসংগঠনরা ডেকেছে ঐক্যবদ্ধ হয়ে কতগুলি গণসংগঠন, কিন্তু এবার যে ব্রিগেডের সমাবেশটা হলো এটা হচ্ছে চারটি গণসং শ্রেণী সংগঠন ডেকেছে, শ্রমিক শ্রেণীর citu, কৃষক সমিতি, ক্ষেতমজুর, বস্তি সংগঠন। এই চারটে শ্রেণী সংগঠন এই ঐতিহাসিক ধর্মঘট আমাদের এই বিশে মে আহ্বান করেছে। এই প্রসঙ্গে বলবো যে ব্রিগেডে যে সমাবেশটা হলো তার যে জমায়েত, সেই জমায়েত আমরা দেখেছি শ্রমিক ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে, কৃষকরা অংশগ্রহণ করেছে, ক্ষেতমজুররা করেছে, এবং যে নূতন একটি সংগঠন শ্রেণী সংগঠন বস্তি সংগঠনও ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে। আমাদের এই এলাকায় বস্তি সংগঠন নেই। বস্তি সংগঠন সম্বন্ধে দু চারটি কথা বলবো। আমি বস্তি সংগঠনের রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট, সেই হিসেবে বলছি যে বস্তি সংগঠন কারা করছে, একেবারে সর্বহারা লোক। বস্তিতে কারা থাকে, বস্তি কী করে সৃষ্টি হলো? যখন ব্রিটিশরা এদের শাসন করতো তখন যে চটকলগুলি ছিল সেখানে গ্রামের সাধারণ মানুষ, ক্ষেতমজুর যারা গ্রামে কাজ পাচ্ছে না, তারা এসে এইসব চট কল কারখানা, চট কারখানা, কল কারখানায় তারা পাট কারখানায় অংশগ্রহণ করেছিল, যোগদান করেছিল। এখন তারা থাকবে কোথায়? সেটা তো ব্রিটিশ গভর্নমেন্ট কোনো আয়োজন করেনি বা পরবর্তীকালে যে কেন্দ্রীয় সরকারগুলো এসে তারাও ব্যবস্থা করেনি। স্বাভাবিকভাবে তারা বস্তিতে চলে যায়, বস্তিতে থাকে। এবং এই যে বস্তিতে যে মানুষগুলি থাকে এরা শ্রেণীগতভাবে এরা একেবারে বঞ্চিত শ্রেণী, সবচেয়ে বেশি বঞ্চনার শিকার হয়েছে। এবং আমি অনেকগুলি বস্তিতে ঘুরেছি, আমাদের এইসব এলাকায় বস্তি কম, কিন্তু যেখানে কলকাতায় বস্তি বেশি সেখানে আমরা ঘুরে দেখেছি যে একটা বস্তিতে একটা ঘর আছে যেখানে স্বামী স্ত্রী শুয়ে আছে, তার মধ্য দিয়েই রাস্তা, হ্যাঁ, পানীয় জলের ব্যবস্থা নেই, নিকাশি ব্যবস্থা নেই। সুতরাং চরম যন্ত্রণার মধ্য দিয়ে বস্তিবাসীরা দিনযাপন করে। সেই হিসেবে এরা হচ্ছে সবচেয়ে বেশি অবহেলিত বঞ্চিত শ্রেণীর লোক। সুতরাং এই চারটি শ্রেণী সংগঠন যে সমাবেশ ব্রিগেডে ডেকেছিল গত বিশে এপ্রিল, এটা একটা ঐতিহাসিক সমাবেশ। ভারতবর্ষে এই ধরনের সমাবেশ এর আগে কখনো সংগঠিত হতে হয়নি। এবং আপনারা লক্ষ্য লক্ষ্য করে দেখবেন, আমাদের সেই সবচেয়ে বড় শত্রু আনন্দবাজার গ্রুপ, আনন্দবাজার পত্রিকাও এই ঐতিহাসিক সমাবেশকে বিরুদ্ধে একটা কথা বলতে পারেনি। এবং তাদের বক্তব্যটা মানে কোথাও কোথাও শুধু পরোক্ষ না, প্রত্যক্ষভাবে এই শ্রেণী সংগঠনগুলির পক্ষেই গেছে। আমি নিজে সেগুলি পড়েছি। তার মানে আমাদের সবচেয়ে শত্রুপক্ষের লোকরাও কিছু বলার ভাষা, কিছু পয়েন্ট তারা এটা পায়নি। সুতরাং সর্বাত্মকভাবে এই বিশে এপ্রিলের সমাবেশ সফল হয়েছে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার রেশ টেনে বিশে মে সর্বভারতীয় একটা ধর্মঘট হচ্ছে এবং সেখানে মূলত এই ধরনের সংগঠনগুলি, শ্রেণী সংগঠনগুলি, শ্রমিক শ্রেণী, কৃষক, ক্ষেত মজুর, এরা আরও অসংখ্য গণসংগঠনও যুক্ত হচ্ছে। তারা এই ধর্মঘটের আহ্বান করেছে এবং এই ধর্মঘটের মধ্য দিয়ে এই যে বঞ্চিত শ্রমিকরা, তাদের ঠিকভাবে মজুরি পাচ্ছে না, বিশেষ করে অসংগঠিত শ্রমিক যারা, তারা মজুরি পাচ্ছে না, তারা তাদের সোশ্যাল সিকিউরিটি পাচ্ছে না। সুতরাং এইসব বিষয়গুলি যাতে ঠিক ঠিকভাবে পায় এবং সারা ভারতবর্ষের একটা ব্যাপক প্রচার হয়, সেই দৃষ্টিভঙ্গিতেই এই সর্বাত্মক বিশে মে ধর্মঘট আহ্বান করা হয়েছে। এবং আমরা যা খবর পাচ্ছি, এই বিশে মে ধর্মঘট এক ঐতিহাসিক ধর্মঘট ভারতবর্ষের বুকে সংগঠিত হবে। এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো যে এই যে বিশে মে আমাদের ধর্মঘট হচ্ছে, এই মধ্যেই আপনারা জানেন যে কাশ্মীরে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে এবং আমাদের টেরারিস্টরা, সন্ত্রাসবাদীদের গুলিতে বেশ কিছু পর্যটকরা খুন হয়েছে এবং একজন টাঙ্গা চালক কাশ্মীরি যুবক, তিনি এদেরকে বাঁচাতে গিয়ে রাইফেল কেড়ে নিতে চেয়েছিল সন্ত্রাসবাদীদের, তিনিও খুন হয়েছেন। এই প্রসঙ্গে আমি শুধু একটা কথা বলতে চাই যে কদিন আগেও ঢাকঢোল পিটিয়ে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী মানে মোদী অমিত শাহরা প্রচার করেছিলেন যে কাশ্মীর নিয়ন্ত্রণের মধ্যে এসে গেছে।
ভারত সরকারের, এবং কাশ্মীরে কোনো সন্ত্রাসবাদীর আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, এই প্রচার তারা চালিয়েছে। তাহলে এতগুলি মানুষকে খুন হলো, এবং এর জন্য যদি কেউ দায়ী থাকেন, এর জন্য আমি বলবো একশো ভাগ দায়ী প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন দায়ী থাকছেন? তারা এই প্রচার করেছেন, শুধু তাই না, এই যে সেখানে এতগুলি পর্যটক এসছেন, তার কোনো সিকিউরিটির ব্যবস্থা করেনি, একটা তো গুলি চলেনি, এক পক্ষ গুলি চালিয়ে নিরস্ত্র মানুষগুলিকে গুলি করে হত্যা করল, তাহলে সিকিউরিটি কোথায় ছিল? একটা সিকিউরিটি তো ছিল না। তাহলে যে গোয়েন্দা দপ্তর হাজার হাজার কোটি টাকা খরচা করছে, আপনার আমার ট্যাক্সের টাকা কেন্দ্রীয় সরকার, সেই গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা, সেই ব্যর্থতা নিয়ে উচিত মোদী পদত্যাগ করা, অমিত শাহের পদত্যাগ করা। অন্য দেশ হলে এরা পদত্যাগ করত, এবং এই জঘন্যতম মৃত্যুর খুনের দায়িত্ব তারা নিজের কাঁধে নিত যে হ্যাঁ আমরাই দায়ী, কারণ আমরাই প্রচার করেছি যে সেখানে কোনো সন্ত্রাসবাদী নেই। তাহলে কি করে নিরস্ত্র মানুষের গুলি করে হত্যা করলো? একটা মন্ত্রী গেলে, ওই মোদী যাক বা অমিত শাহ কাশ্মীরে গেলে হাজার হাজার নিরাপত্তা বাহিনীকে ঘিরে ফেলছে, আর এত সেখানে পর্যটক গেছেন, যার উপরে নির্ভর করে, এই পর্যটকদের উপরে নির্ভর করে কাশ্মীরের অর্থনৈতিক ব্যবস্থাটা চলছে, তার কোনো নিরাপত্তার ব্যবস্থা উচিত। এটা গণতান্ত্রিক মানুষের দাবি যে এত বড় ঘটনা ঘটলো, নিরাপত্তা বাহিনী কেন সঙ্গে ছিল না? নিরাপত্তা বাহিনী যদি সঙ্গে থাকতো তাহলে এই ঘটনা ঘটাতে সাহস পেত না এই জঙ্গি বাহিনী। সুতরাং এর জবাব দিতে হবে এই কেন্দ্রীয় সরকার, এবং কেন্দ্রীয় সরকার যিনি পরিচালনা করছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, এবং যে রাজনৈতিক দল প্রতিনিধিত্ব করেন অমিত শাহ এবং এই নরেন্দ্র মোদীরা, সেই বিজেপি এবং আরএসএসকে জবাব দিতে হবে রাজনৈতিক দল হিসেবে, যে ভারতবর্ষের বুকে কাশ্মীরে কোনোদিন যা ঘটনা ঘটেনি, এতগুলি পর্যটককে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। এইটুকু আমার বক্তব্য। এবং এই প্রেক্ষাপটে এই যে ধর্মঘট হচ্ছে, তার গুরুত্ব আজকে অপরিসীম, যা কাশ্মীরে ঘটেছে। এবং কাশ্মীরের ঘটনাটাকে ভালো করে ব্যাখ্যা করতে হবে যে এই ঘটনার পিছনে যদি সবচেয়ে বেশি দায়ী থাকেন মোদী, অমিত শাহ দায়ী দায়ী আছে। কেন সিকিউরিটি পাঠানো হলো না? তারা গেলে কত হাজার সিকিউরিটি তার পিছনে থাকে, আর এতগুলি এরা গেল, পর্যটক গেলেন, যাদের উপরে নির্ভর করছে ওর অর্থনীতি আর কাশ্মীরের, তাদের কোনো সিকিউরিটি ব্যবস্থা লাগেনি। তার জন্য উচিত ছিল লাল বাহাদুর শাস্ত্রী রেল মিনিস্টার, একটা রেল মন্ত্রী হওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন দায়িত্ব স্বীকার করে। আর এই নির্লজ্জ অমিত শাহ মোদীদের কোনো লজ্জা আছে যে এতগুলি লোককে খুন করে গেল প্রকাশ্য দিবালোকে, আর তারা বড় বড় এখন ভাষণ দিচ্ছে। সুতরাং সাধারণ মানুষকে আমি বলবো, আমাদের সাধারণ মানুষকে আরও বেশি করে প্রকৃত ব্যাপারটা বোঝাতে হবে। এরা একটা মোদী অমিত শাহর একটা ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে, উগ্র জাতীয়তাবাদ সৃষ্টি করছে পাল্টা। সুতরাং এর বিরুদ্ধে সাধারণ মানুষকে বেশি বেশি করে বামপন্থীদের দায়িত্ব আরও বেশি করে কাঁধে চাপলো। সাধারণ মানুষকে বোঝাতে হবে যে দেশের সংহতি, দেশের ঐক্য এবং সমস্ত ধর্মকে সমান মর্যাদা দিয়ে সেটাকে রক্ষা করতে হবে। আর একটা কথা বলবো, এই যে ধরুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দীঘায় একটা মন্দির বানাচ্ছেন রাজ্য সরকারের টাকা দিয়ে, কোষাগারের টাকা।
রাখ না
তাহলে এই কোষাগারের টাকাটা হচ্ছে ট্যাক্সের টাকা, তাহলে এখানে তো মুসলিমরাও দিচ্ছে টাকা। হ্যাঁ, তাহলে এবং সংবিধান যে বলছে, সংবিধান পরিষ্কার বলছে যে রাষ্ট্রীয় টাকা কোনো সরকার কোনো ধর্মের জন্য, মন্দির মসজিদের জন্য টাকা খরচা করতে পারে না।
ঘড়ি নিয়ে আসতে পারছিস? চিনি দাও, খেয়ে নে চিনি। কেন দিয়ে দে না।
আমরা আমি আটাত্তর সালে প্রধান ছিলাম, সভাপতি ছিলাম, পৌর প্রধান হয়েছে। আমাদের কাছে পার্টির পরিষ্কার লিখিত নির্দেশ থাকতো যে আপনারা কোনো ধর্মীয় সংগঠনকে কোনো আর্থিক সাহায্য করবেন না, এটা করা যায় না ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে। কিন্তু আজকে মমতা হচ্ছে সবচেয়ে বেশি ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে চান, সাম্প্রদায়িক মনোভাব নিয়ে তিনি বিভাজন করতে চান, মোদী করতে চান।
আমি
মমতা কোন অংশে দুজনকে পাল্লায় তুললে দুটো পাল্লা দেখবেন সমান হয়ে গেছে। এই ধর্মীয় বিভাজন, সাম্প্রদায়িক বিভাজন করার ক্ষেত্রে মোদী মমতা সমান সমান মানে শত্রুতা, সমানভাবে জনগণের শত্রুতা করছে, ধর্মনিরপেক্ষতার শত্রুতা করছে।
স্বপন, এই স্বপন,
সুতরাং আমাদের সমস্ত মানুষকে জাগ্রত করতে হবে, দেশের ঐক্য সংহতি, দেশটাকে রক্ষা করতে হবে।
চাটা চাটা রাখ।
দেশ আজকে খুব বিপদের মুখে, ওই পরিস্থিতির পরে বলতে হয়।
এটা কালু কালু খাবে তো।
এইটুকু হচ্ছে আমার বক্তব্য।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।